মামা কোন মামা কোন।
ঠিক করে বল, বল জন কি হয়েছে, কি কামড়ে দিয়েছে? ঠিক করেছে, তুই বদমাসি নিয়ে একটু পথে থাকো না, ওই জন্যই কামড়েছে। আরও দুটো পিঁমড়া ধরে আনবো, দিয়ে বলবো কামড়ে দে তো নুনকুটাই আনবো।
না।
তাহলে জনগণটা বলে দে,
মা কোন মন কান
এ বল।
কোন মন কান মন মা
হুম, তারপরে
কোন কান মা
জন
কোন
গণ
মন কোন
হুম অধি হুম অধি, তারপরে নায়ক
আড্ডা টনকা
জয়
বিডি
জয়,
বিডি
সে তো পরে, আগে বলো জয় হে।
উ ও
হুম, তারপরে আতা গাছেটা বলে দে, আতা গাছে তোতা পাখি,
আটা দাদা তোতা দাদা
ডালিম গাছে গাছে
দাদা দাদা
মৌ, ওটা লেগে যাবে মুখে, রেখে দে।
হানা
আচ্ছা হাতে রাখ। আর আর এবিসিডি বলো তো, এ বি,
এ না
কেন বি বলবি নি? আচ্ছা সি বল, C D E F G H
G G A F E H
I
N K
J K, ball কে বলো, কি চাই তাই বলছো। আচ্ছা ও আটা বলে দে, অ আ হস্যই দীর্ঘই, কি এনে দীর্ঘই বলো, দীর্ঘই
O A A K N D A
ঔ
N
ক খ গ ঘ, বলো ঘ।
K K K.
এ বস ভালো করে। হুম, এবার বল ঘ, আবার ওটা মুখে দেয়, বদমাসি সবসময়। হুম, ঢং দেখো, ঢং করছে। বেটু বেটু, তোর চোখ কোনটা রে? চোখ চোখ কোনটা?
হুম, মাথা কোনটা? মাথা। কান কোনটা? কান। নাক কোনটা? নাক, নাক, আরে নাক। হুম, দাঁত কোনটা? দাঁত। জিভ কোনটা? তারপরে গলা কোনটা? গলা। হুম, হাত কোনটা? হাত কোনটা দেখা।
হাত্তা
হুম, আর পেট কোনটা? পেট। হুম, পেট। তারপরে মাথা কোনটা বলতো? মাথা, ওইটা মাথা। আচ্ছা, পা কোনটা? পা,
পা
পা।
মা পা
হুম, পা। একটু গান করে দে তো।
না না না
গরু কেমন ডাকে রে?
মা মা
আর টিয়া পাখি কেমন ডাকে? আর ছাগল কেমন ডাকে?
মে
আর গো কুকুর কেমন ডাকে?
গো গো গো
আর হচ্ছে যে হাঁস কেমন ডাকে? আর মুরগি কেমন ডাকে?
গো গো গো
কুকুর কুকুর করে ডাকে।
কাকা
আর কাক কেমন ডাকে?
কাকা কা
আর বাঘ কেমন ডাকে?
আদম
হালুম, হাদম, হাদম কি বলে, হালুম।
আদম বাঘ বাঘ
হুম হুম, বাঘ কেমন ডাকে?
দাদা
দাদা কোথা? বাঘ কেমন ডাকে একটু বলে দে।
বাদা
হুম, আর তোর বাবার নাম কি রে?
টুনুন
আর তোর নাম
আদিন
ঠিক করে বল।
দেন
হ্যাঁ, তোর ঠাম্মার নাম?
দিতা
হুম, আর হচ্ছে তোর মায়ের নাম? মায়ের নাম কি বল?
আবি
হুম, কি মায়ের নাম বল? এখানে দেখা, মায়ের নাম বল, ঠিক করে মায়ের নাম বল। এই মায়ের নাম কি বলে দে।
টুনু
হাট, মায়ের নামও চন্দন। মায়ের নাম কি? মায়ের নাম ঈশান তো তোর নাম, মায়ের নাম বলবেন তো?
আদিন
মায়ের নাম আচ্ছা বলতে হবে না, ছেড়ে দে। আর হচ্ছে বলতো তোর দাদার নাম কি?
টুনুন
দাদার নাম চন্দন। দাদার নাম কি? রাজা।
দাদা
হুম, আর হচ্ছে তোর দিদির নাম?
দিদা
পূজা।
দিদা
হুম, পূজা। আর মেসন, মেসোর নাম কি? মেসো,
পুপু
মেসোর নাম? আবার প্রচুর বদমাশ হয়েছে তুই। হুম, ঢংটা দেখো খালি, ঢং হচ্ছে, ঢং লেগে যাবে এটা না, জিভ কাটা হয়ে যাবে। আর আর এটা এটা নখ কাটে, এটা এটাকে নিয়ে খেলার জন্য নাকি? জিভ কাটা হয়ে যাবে তখন বুঝবি।
কি খাচ্ছ করে? মিষ্টি?
না।
তাহলে কি খাচ্ছ?
দা।
হুম হুম
দা।
তোর মাথা। একটু গান করে দে তো।
না না না।
না না না, ওইটি গান। বস বস বস, শুন না শুন না। ওই রেখে দে, রেখে দে। তোর তোর আঙুল কোথায় রে? আঙুল রেখে দে তো। ওইগুলো আঙুল। আর নখ কোনটা? নখ নখ এটা দিয়ে, এটা দিয়ে কি করে?
দাদা।
তো চুল কোথায় রে? চুল তো চুল কোনটা রেখে দে। চুল ওটা চুল। তোকে নেড়ু করে দেবো? হুম, ওই তোকে নেড়ু করে দেবো।
পোটা পোটা।
কি পচা? জিভে পচা? কার জিভে পচা?
দাদা।
আর তোর জিভে পচা নয়?
দিদা। আজিদাদ আজিদাদ। তোনো মনো কোনো।
হুম হুম বলো জনগণ।
আমা।
বাস।
বাস, জনগণ মন, তারপরে হাম্বা। হুম, কি রে?
জন গণ মন এইটি পর্যন্ত বলেছে।
হুম, দিয়ে হাম্বা
বলে।
বলে তো, জনগণ বলে তো দিদাকে। দেখছি আর বলবি নি?
আগবে।
এই গরু কেমন ডাকে দিদাকে বলে দে তোরা। গরু কেমন ডাকে?
আমা।
আর কুকুর কেমন ডাকে?
গু গু গু।
হাঁস কেমন ডাকে?
পিক পিক।
মুরগি কেমন ডাকে?
কু কু কু।
ককর কক। আর ছাগল কেমন ডাকে?
এ মে।
আর টিয়া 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 পাখি কেমন ডাকে?
মা।
এরকম ডাকে। আর হচ্ছে যে কাক কেমন ডাকে?
কা কা কা।
কা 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 করে ডাকে। বাস হয়ে গেল, আর বসবে নি?